আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালে আমাদের কালেকশনে থাকা যতগুলো বোরকা টপ সেলিংয়ের ভিতরে রয়েছে, তার মধ্যে অন্যতম একটা বোরকা হচ্ছে মানহা সেট। এই বোরকাটি মোট চার পার্টের। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেমন পারফেক্ট একটা বোরকা এটা, এর পাশাপাশি এই বোরকাটার আউটলুকটাও অসাধারণ। চার পার্ট হওয়াতে এই বোরকাটা পরে আপনারা খুব পারফেক্টলি পর্দা মেনটেন করতে পারবেন ইনশাআল্লাহ। এবং কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হওয়াতে এটা কিন্তু পরেও আপনারা অনেক বেশি কমফর্ট ফিল করবেন। বোরকা অর্ডার করবেন কিভাবে এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে বলি, আমাদের এই বোরকাটি কিন্তু আপনারা পুরো বাংলাদেশ থেকে ফ্রি হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি অর্ডার করবেন কিভাবে, স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। অর্ডার করার সময় কোনো টাকা দিতে হবে কি হবে না এই নিয়ে আপনারা একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন, বা টাকা অগ্রিম পেমেন্ট করলে বোরকা কবে পাবেন না পাবেন এরকম একটা দুশ্চিন্তা কাজ করতে পারে। এই জন্য কিন্তু আমাদের কাছে একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না। জাস্ট খালি নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো দিয়ে অর্ডার করবেন। বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। রিসিভ করার সময় বোরকার কাপড় একদম দেখবেন ঠিক আছে কিনা, যেমন বলেছি তেমন আছে কিনা, সেলাই ফিনিশিং ভালো আছে কিনা, ডিজাইন যেটা দেখাচ্ছি সেটা দিয়েছি কিনা, এই সব কিছু চেক করে বোরকা রিসিভ করবেন। তারপরে পুরো টাকাটা আপনারা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। এই ছিল অর্ডার করার প্রসেস। এবার চলুন বোরকাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বোরকা থাকবে একদম সলিড একটা ইনার পেয়ে যাবেন। ইনারের সামনে কিন্তু জিপার থাকবে বা চেইন সিস্টেম থাকবে এবং বডি থাকবে ফ্রি সাইজ, হেলদি আনহেলদি সকলেই যেন পড়তে পারে এই জন্য দুই পাশে ফিতা দেওয়া হয়েছে। এটা দিয়ে আপনারা নিজেদের মতো করে অ্যাটাচ করে পড়তে পারবেন। হাতা কফ হাতা বা শার্টিং হাতা, এখানে একটা প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন থাকবে এবং এখানে কিন্তু এই কুচির কাজটা, সুন্দর কুচির কাজটা কিন্তু আপনারা হাতাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঘের 160 ইঞ্চির মতন একটা ঘের আপনারা পেয়ে যাবেন এই মানহা সেটের মূল ইনারে, যেটা অনেক বেশি চওড়া, যেটার মাধ্যমে আপনি চলাচল করতে পারবেন খুব ইজিলি। পাশাপাশি খাস পর্দাটাও মেনটেন হবে। লং পাবেন চারটি, 50, 52, 54 এবং 56। আর কাপড় হবে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বারবারই বলছি যে কাপড়টা অবশ্যই আপনারা চেক করে নেবেন, আমরা যেমনটা বলছি তেমনটা পেয়েছেন কিনা অবশ্যই চেক করে নেবেন। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে যে আপনারা বোরকাটা রিসিভ করে সর্বপ্রথম কিন্তু আমাদেরকে এই কথাটাই বলেন যে ভাইয়া বোরকার কাপড়টা অনেক ভালো ছিল। ইনশাল্লাহ আপনারা অনেক বেশি খুশি হবেন এটা হাতে পেয়ে। এটা হচ্ছে মানহা সেটের ক্যাপস। দেখুন, এটা বোরকার উপরে পরে নেবেন। সামনে এবং পিছনে গলার কাছে এখানে সুন্দরভাবে কুচির কাজ করা হয়েছে। শোল্ডারের এখানে সুইংলেস থাকবে এবং এটা বিগ সাইজের হওয়ার কারণে ফুল বডি কাভার করবে। সিঙ্গেল পার্ট হওয়াতে এটা পরেও খুব আরামবোধ করবেন ইনশাআল্লাহ। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। আবার বলছি, অর্ডার করতে কিন্তু একটা টাকা অ্যাডভান্স করতে হয় না। আমাদের কাছে অর্ডার করতে কোনো টাকা দিতে হয় না। আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর যদি বোরকায় কোনো সমস্যা থাকে রিটার্ন করে দিবেন সাথে সাথে, সেক্ষেত্রে কোনো টাকা দিতে হবে না। সিঙ্গেল পার্টের এই রেডি হিজাবটিও মানহা সেটের সাথে থাকবে। এটা খুব আউটলুকটা কিন্তু অসাধারণ। এই হিজাবটির গলার এখানে দেখুন, এখানে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। এর কারণে এটা সুন্দরভাবে আপনার মুখের সাথে আটকে ধরবে।
এর পাশাপাশি আপনারা চাইলে এই ফিতা দিয়ে বেঁধে আপনাদের মতো করে সুন্দরভাবে কিন্তু টাইট করে আপনারা হিজাবটি বেঁধে রাখতে পারবেন। হাতার যে পোর্শনটা রয়েছে, এই পোর্শনের এখানে কিন্তু সুইংলেস করা হয়েছে যাতে হাতটা বের করে রাখতে পারেন। এর পাশাপাশি এখানে দুইটা ফিতা দেওয়া হয়েছে এবং আউটলুকটা বাড়ানোর জন্য দুই পাশেই আপনারা বাটারফ্লাই পেয়ে যাবেন। এটাও ফুল বডি কভার করবে, আর ফুল বডি কভার করার কারণে পর্দাটাও কিন্তু পারফেক্টলি মেনটেন হবে। তিন পার্টের এই নোজ নিকাবটিও মানহা সেটের সাথে থাকবে। এটার মাঝখানে যে পার্টটা রয়েছে দেখুন, এটা কিন্তু জর্জেটের কাপড় ইউজ করেছি। পুরা বোরকায় চেরি কাপড়, এই মাঝখানের এই নিকাবের মাঝখানের পার্টটা এটাই খালি জর্জেটের। কারণ হচ্ছে আপনি যখন খাস পর্দা করবেন বা সুন্নতি পর্দা করবেন বা মুখটা ঢেকে রাখবেন এইভাবে মাথার উপর দিয়ে, তখন বাইরে যেন সব কিছু ভালোভাবে আপনি দেখতে পান, যার কারণে আমরা এখানে জর্জেটের কাপড় ইউজ করেছি। এছাড়া পুরো বোরকাটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। তো চার পার্টের এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র 2800 টাকা। 2800 টাকা বোরকাটি নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা সারা বাংলাদেশে কিন্তু ফ্রি হোম ডেলিভারিতে আমাদের এই বোরকাটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই অফারটা আপনাদের জন্য থাকছে। সুতরাং যারা এই বোরকাটি নেবেন বলে নিয়ত করেছেন বা যারা পছন্দ করে রেখেছেন যে মানহা সেটের অফার আসবে কবে, তখন আমরা নিব, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আপনারা কিন্তু এই অফারে আপনার পছন্দের বোরকাটি কালেক্ট করতে পারেন। সকলকে ধন্যবাদ। জাজাক।